দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি কৃষ্ণা। সিবিআই চাই না, কলকাতা পুলিশের তদন্তেই আস্থা রাখছে ল কলেজে ধর্ষিতার পরিবার। মদন বাণী নিয়ে মন্তব্যে নারাজ। সুপ্রিম কোর্টে রাজ্যের আবেদন আদৌ ঢুকবে ঠিকবে? ডিএ মামলায় জয় হবে কর্মীদের। বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি বন্ধে ধাক্কা খাবে পেট্রোপোল, সমস্যা দেশি চটকলেরও। অপারেশন সিঁদুর, ভারতের যুদ্ধবিমান ধ্বংসের জন্য দায়ী রাজনৈতিক বাধা, বিতর্কিত মন্তব্য ভারতীয় সেনাকর্তার। মাঠ দখল করে ক্লক টাওয়ার, হাইকোর্টের নির্দেশে ভাঙতেই হবে কলকাতার ঐতিহ্য। নয়া ছাত্রী এলেই টার্গেট করত মনোজিৎ, মামলা রয়েছে অস্ত্র আইনেও, কসবাকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। প্রমোটিংয়ের থাবায় মাইকেল মধুসূদনের বাড়ি, কলকাতার ঐতিহ্য সংরক্ষণ করতে কড়া পদক্ষেপ করল পৌরসভা। ভারত পাক সংঘাত নিয়ে আচমকাই আবার মুখ খুললেন মুনিব, কাশ্মীরকে বললেন ঘাড়ের শিরা। চাষের জন্য আর মিলবে না ফ্রি জল, কৃষকদের থেকে এবার চাষে ব্যবহৃত জলের উপরেও দাম নেবে বলে ঠিক করেছে মোদী সরকার। ট্রেনে খাবার নিয়ে আর চিন্তা নেই, মাত্র 15 টাকাতেই পেট ভরাবে রেল। মুক্তির পর পাকিস্তানে বিপুল ব্যবসা দিলজিতের ছবির, অভিনেতা বললেন। কৃষকদের জন্য নতুন সম্ভাবনা, জৈব চাষের জন্য নতুন সরকারি ভর্তুকি প্রকল্প। ওভারব্রিজ থেকে ঝাঁপ, চলন্ত ট্রেনের উপর ছিটকে পড়লেন ব্যক্তি, হইচই ডানকুনি স্টেশনে। যে বাংলা শিক্ষাই দেশকে পথ দেখাতো তারই আজ এই অবস্থা, কলেজ কাণ্ডে শাসক দলকে নিশানা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর। এবার রোবট বানাবে বন্দে ভারত ট্রেন, টিটাগড় কারখানায় বিরাট বন্দোবস্ত রেলের। ভারী বৃষ্টির পূর্বাভাস আসবে কোন কোন জেলা, ওয়েদার আপডেট দেখুন আমাদের চ্যানেলে।